এদিকে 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 এদিকে
হালের ফেলে আবার ধরবে নাকি?
এদিকে আয়, অন কারে রেস্ট করে এদিকে আয়, দেই তোর সার্টিফিকেটটা দেই। ফেল করছো কা? ফেল করছো কা? এই লইয়ে 5 ফিট তুই ফেল করো, যা ভাত খাও না দুবার দে বাইরে। এ বউ, এদিকে এদিকে।
ও।
এই লইয়ে তোমার পোলা এই দেখো কয় ফিট ফেল করছে, 5 ফিট। প্রিন্সিপালে কইছে ফির যদি ফেল করে তাহলে স্কুলে রাখবে না। এখন কি করা যায় কও?
এখন বলতেছি আমার মামা তো আমার স্বাস্থ্য ভাই একজন কবিরাজ আছে, ওনারে এখন আমাকে পোলায় দেখান লাগে।
এইয়া তাহলে তুমি ঠিকানা লইয়া বিয়ালেই যাবো আল্লাহর নাম লইয়া।
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ।
আচ্ছা যাও। কাশেম বাইরে বাবা বাইরে
কি হইছে আব্বা চিনলেন কা?
দেখে লাই তোর কোন দল হয়েছে ল, কবিরাজ দেখাই যাম ল।
ও আচ্ছা আচ্ছা লও। আরে আব্বা জ্বালাই খাইলে মরে।
ও বাবা, ও বাবা,
বাবা কে জানি আসছে বাবা।
তোমার কিছু বলা লাগবে না বয়সে, তোমার সমস্যা আমি সব জানি। তোমার ছেলে পড়ালেখায় ভালো না, নেশা করে, গাঁজা খায়।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, সলিউশন দে বাবা।
তোমার ছেলের যতগুলো বই আছে প্রত্যেকটার পাতা ছিঁড়ে একটা একটা পৃষ্ঠা করে পানিতে ভিজাইয়ে ওরে খাওয়াবা, তাহলেই ও পড়ালেখায় ভালো হয়ে যাবে।
সত্যি বাবা?
হ্যাঁ সত্যি।
সত্যি?
হ্যাঁ।
আপনার লাগে দেখা করবো কয় মাস পর?
5 মাস পর।
আচ্ছা পরীক্ষার পর আমু আনে মিষ্টি লইয়া গেলাম বাবা, দোয়া রাখবেন।
আচ্ছা আচ্ছা যাও।
এই বাবা
হয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ বাইরে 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 বাইরে,
কি হয়েছে?
ওই কি ওই ওর বইখাতা সপ্তাহের ব্যাগটা একটা বিক্রিয়া, এবার পানিতে ভিজাই ওরে খাওয়ান লাগবে 7 দিন। আচ্ছা এই ভিজাই উপর থেকে
আচ্ছা আয় বাবা বাসায় আয়।
আইসো বাবা।
হ্যাঁ আইসি আব্বা।
দেই তুমি তো এবারও ফেল করছো।
কি করবে পাস করতে আমি দেয় না তো।
কবিরাজ দেয় কাম হইলে কি?
দেন কত বড় বড় দু গান দাবে সংস্থা।
কই বড় না পার না কবিরাজ দেয় তো। বাহ বাইরে।
বউ ভাই যাও।
বলো কি হয়েছে?
আমার কবিরাজ যাইয়াও তো কাম হয় না, পিটারের কাম এখন তোমারেও। এটাও আবার ফেল করছে তোমার পোলা।
এখন কি প্রিন্সিপালে কি ছেলেকে স্কুল থেকে টিসি দিয়ে দেবে?
ওকে তো স্কুলে রাখবে না, আর চিন্তা ভাবনা করছি সামনের মাসে ওকে কাজ দিয়ে দেবো, বুঝছো?
হ্যাঁ, সেটাই ভালো হইবে।
আচ্ছা
চলো বাসায় যাই।
মন খারাপ কা?
আর কইও না ভাই, পোলাটা আর পোলা না,
কে?
এটাই ফার্স্ট ফেল করছে, আরেক ফেল করে রাখবে না বলে স্কুলে।
তিনশো কবে রে আছে ওদের বন্ধ একটা।
এই যে ভাই, আমার বউ তো বিশ্বাসই করবে না, প্রমাণ দিতে পারবেন?
হ্যাঁ বাংলা।
হেইয়া লন বেঞ্চি কবিরাজের দ্বারা যাও, দেখ মালা গন্ধ না ভালো।
হ্যাঁ আজকে ভাই ওর শিক্ষিত তুমি
লন ভাই, আমার ঠগাই খাইছে হালার ফালা।
লন।
বাবা কে যেন আসছে। তোমার সব সমস্যা আমি জানি বর্ষ। তোমার ছেলে পড়ালেখায় ভালো না, নেশা করে, গাঁজা খায়, আমি সব জানি বর্ষ।
বাবা তা একটা উপায় দে।
তোমার ছেলেকে গরুর গোবর খাওয়াবে, তাহলে তোমার ছেলে 5 মাসের ভিতরে ঠিক হয়ে যাবে। আমার কাছে তুমি 5 মাস পরে আসবে। যাও এখন বর্ষ।
ওর ছেলে পড়ালেখা কর না, না ওর ছেলের রোল ক্লাসে এক।
ওকে ওকে, আমনে মারেন কে আমার এই বাবা বাবারে? হ্যাঁ, মারেন কে আমনে?
দেই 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 দেই
মারেন কা?
দেই এদিক কবিরাজ আলি আই, কালু চোরার ভাই না। দেই
এই সরেন সরেন সরেন।
এই তোরা এই ব্যবসা করতে পারবি না,
আমার চালারা ওদের কিছু কি বলো, বটরা ওদেরকে কিছু।
ধর শালার ভাত।
কি হয়েছে? আমারও তো তোমরা ছেলে না।
ধর পুলিশের দ্বারা নেবো।
আপনার ছেলেকে অভিজ্ঞ শিক্ষকের কাছে পড়ান, কোনো ভণ্ড কবিরাজের কাছে গিয়ে প্রতারিত হবেন না। ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।